তৃণমূলের ব্লক সভাপতি বুথ সম্মেলনে অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠল। ব্লক কমিটির নির্দেশে চোপড়া ব্লকের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল কংগ্রেসের বুথ সম্মেলন শুরু হয়েছে। ব্লক তৃণমূল সভাপতি প্রীতিরঞ্জন ঘোষের নিজস্ব গ্রাম পঞ্চায়েত মাঝিয়ালি। নিজস্ব গ্রাম পঞ্চায়েতে শুধুমাত্র নিজের বুথে বুথ সম্মেলন করার পর আর কোনো বুথে দেখা নেই ব্লক সভাপতি প্রীতিরঞ্জন ঘোষের। এ নিয়ে প্রশ্ন ওঠা শুরু করেছে কর্মী সমর্থকদের মধ্যে। 2026 লোকসভা নির্বাচনকে সামনে রেখে চোপড়া ব্লকের মাঝিয়ালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুরু হয়েছে বুথ সম্মেলন। আজ মাঝিয়ালির দেবীঝড় 70 এবং 71 নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের বুথ সম্মেলন অনুষ্ঠিত হলো। এদিনের সম্মেলনে লোকসভা নির্বাচনে কিছু অলস নেতৃত্ব এবং তৃণমূল কর্মীর কথা উঠে আসে এবং মানুষের উদ্দেশ্যে বার্তা দেন আগামী 2026 বিধানসভা নির্বাচনে 100% তৃণমূলের পক্ষে ভোট করার বার্তা দিয়েছেন তৃণমূল নেতৃত্বরা। এদিনের বুথ সম্মেলনে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যতম সদস্য তথা পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি গোপাল চন্দ্র ভৌমিক, ব্লক মহিলা সভাপতি আসমতারা বেগম, পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ একরামুল হক, অঞ্চল সভাপতি আকবর আলী, অঞ্চল যুব সভাপতি মোহাম্মদ হারুন, শ্রমিক নেতা অপু বিশ্বাস, দুই বুথের পঞ্চায়েত সদস্য দীপ্তি রায় ও আব্রাহাম লাকড়া, পঞ্চায়েত সমিতির সদস্য দীনেশ লা সহ অন্যান্যরা।
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গত লোকসভা নির্বাচনে মাঝিয়ালি রেজাল্টটা আপনাদের সবারই জানা। তো সেই হিসাবে আমরা এখন বুথ সম্মেলনে দেখছি যে যেভাবে আমাদের সাধারণ মানুষের এবং আমাদের কর্মীদের, নেতাদের যেভাবে উদ্যোগ, তাতে আগামী বিধানসভায় যে 26শে বিধানসভায় বিরোধী শূন্য হবে মাঝিয়ালি, এটা সেটা এই চিত্র দেখেই সেটা বোঝা যাচ্ছে। দেখছেন যে আমাদের নির্বাচন হলো, যে লোকসভা নির্বাচন, সেখানে আমরা এখানে খুব ভালো রেজাল্ট করেছি আমরা মাঝিয়ালিতে। তার সাথে সাথে আজকে দেবীঝোড়া 7 নম্বর বুথ এবং দেবীঝোড়া বুথ, দুইটা বুথের 70 নম্বর এবং 71 নম্বর বুথের আজকে সম্মেলন হচ্ছে। সেখানে উপস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন এবং আর যত সময় গড়াবে উপস্থিত আরও বাড়বে আমাদের এখানে। আজকে এখানে আমরা ব্যাপকভাবে ভোট পেয়েছি গত লোকসভায় এবং বিধানসভায় এখানে এই দুইটা বুথে বিরোধী শূন্য হবে, এটা আমি আপনাদের কথা দিচ্ছি।
সব থেকে একটা বড় বিষয় যে আপনাদের এতগুলো সম্মেলন, অনেকগুলো আমরাও কভারেজ করেছি, কিন্তু কোনো জায়গায় অ্যাটেন্ড করতে দেখা যাচ্ছে না ব্লক সভাপতিকে। বিষয়টা কি আপনি বলেন?
দেখুন, ওনার এটা ব্যক্তিগত ব্যাপার, ওনার কেন দেখা যাচ্ছে না সেই প্রশ্নটা ওনাকেই করবেন, কেন ওটা আমি বলতে পারছি না। কারণ আমাদের অঞ্চলে যে আমাদের বুথ সম্মেলনগুলো যেগুলো হচ্ছে, আমাদের কোর কমিটির চেয়ারম্যান আছে, আমাদের অঞ্চলের প্রত্যেকটা গ্রুপে সেই মিটিংয়ের ডেটগুলো ওখানে প্রতিনিয়ত সেই গ্রুপে দেওয়া হচ্ছে। তারপরে সমস্ত নেতারা এখানে উপস্থিত হচ্ছেন। ব্লক সভাপতি কেন আসছেন না সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি সেটা জবাব দিবেন।
যেহেতু ওনার ব্লক সভাপতি হলেও নিজস্ব গ্রাম পঞ্চায়েত, সেহেতু আপনি কি মনে করেন ওনার উপস্থিত থাকা উচিত?
না, সেটা তো অবশ্যই। আমি শুধু এখানে কেন, আমি তো বলবো না, যেহেতু উনি ব্লক সভাপতি, চোপড়ায় সমস্ত জায়গায় ওনার থাকা উচিত। তা এবার এখানে ওনার ব্যক্তিগত কারণও থাকতে পারে, কেন আসছেন না সেটা উনিই বলবেন।
সভাপতি
মানুষ ভরসা করে আমাদেরকে ভোট দিয়েছে এবং মানুষের উন্নয়নই আমাদের মেন লক্ষ্য। এখন আমাদের আবার 2026-এ আমাদের বিধানসভা নির্বাচন আছে, তখন আমরা ওনাদের সবার কাছে ভোট চাবো। এখন আমাদের মানুষের কাজ করতে হবে, মানুষের কাজের জন্যই আজকে মানুষের পাশে আমরা যাচ্ছি।
সম্মেলন আমাদের দেবীজোড়ায় দুটা বুথ একসাথে হচ্ছে এবং তিয়ারিগঞ্জ বুথে আছে এবং ধিয়াগড় বুথে আছে, চারটা বুথে আজকে সম্মেলন। প্রথমে আমরা এখানে উপস্থিত হলাম। এখানে মহিলার সংখ্যা প্রচুর, কারণ এখানে আমাদের চা সুন্দরী ঘর পেয়েছে প্রায় 550 এবং পাট্টা পেয়েছে। এখানে মহিলারা খুব উৎসাহিত এবং পুরুষরাও আছে। দুই বুথ মিলে আমাদের আজকে এখানে সম্মেলন হচ্ছে। খুব আনন্দিত এবং খুব সুষ্ঠুভাবে হচ্ছে এবং খুব জমজমাটভাবে হচ্ছে এখানে, এবং সমস্ত নেতৃত্বরা আমাদের এখানে উপস্থিত আছে।
26 নিয়ে কি বার্তা দিবেন?
26 নেতা আমরা এই দেবীজোড়া বুথে লোকসভায় আমরা দুটা বুথে প্রায় 600-700 লিড ছিল। বিধানসভায় এখানে 100% আমাদের পক্ষে হবে, কারণ চা সুন্দরী যে একটা ঘর প্রত্যেকটা মহিলা পাইছে 550 মহিলা। এবারে আমাদের এখানে বিরোধী শূন্য আছে এবং আশা করব আমাদের এই সাইডটা ভালো একটা রেজাল্ট হবে।